হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটা স্পিকার আপনার এগুলো চায়নার ডিজে বক্সের স্পিকার, তো চিনতে পারতেছেন অবশ্যই। এটা সাইডে দিয়ে আপনার বেস, যে আপনার বেস পেপারের যে রিংগুলো থাকে, মোটা রিং, রিংগুলো ইন্দুরে কেটে। তো আমরা অন্য একটি চায়না পেপারে আপনার রিংটা নিছি, রিং নিয়ে এখানে অরিজিনালভাবে ফিটিং করব। কাজটি 100 100 হবে, দেখতে পারবেন আপনারা ভিডিওতে। আমরা আপনার মোবাইলের কালো গাম যেটা, ওইটা ব্যবহার করতেছি যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। একদম হুবহু অরিজিনালের মতো বাজবে। এগুলা মডিফাই হিসেব, মানে মডিফাই কাজ বলতে পারেন আপনারা। দেখতে পারতেছেন একদম অরিজিনাল সুন্দরভাবে মিলে গিয়েছে। একদম স্বল্প খরচে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি অরিজিনাল পর্দাটা বাঁচিয়ে। আশা করি বেস, টোন সব কিছু 100 100 দিবে আগের মতো। এরপর গ্যাসকেট লাগানো বাকি আছে। গ্যাসকেট লাগিয়ে আমরা স্পিকারটি উপরে রেখে দিয়েছি। পর ঘন্টা 2 ঘন্টা পরে আবার উঠিয়ে নেব এবং চেক টেক করে কাস্টমার। কারো যদি এরকম কোনো কাজ থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এসব স্পিকার খুব যত্ন সহকারে কাজ করে থাকি। দেখতে পারতেছেন আমাদের কাজের কোয়ালিটি।